اللهم صل على محمد النبي الأمي وآله وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومرشدنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو لا قوة إلا بالعلي العظيم. সকলে হাত তুলেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا قيوم برحمتك أستغيث. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. ওগো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মাবুদ মাওলা আমার, খালেক আমার, মালিক আমার, হায় আল্লাহ, আপনার দরবারে গো মাওলা, হায় আল্লাহ, জোহরের নামাজের আজানের আগ মুহূর্তে হায় আল্লাহ, আপনার কতিপয় বান্দা বান্দি নিয়ে গো মাওলা আপনার দরবারে হাত বাড়াইছি। ও মাবুদ মাওলা, হায় আল্লাহ, দয়া করে মায়া করে মাওলা, মোদের হাতগুলিকে আল্লাহ আপনি কবুল করে নেন। হায় আল্লাহ, আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ সূরা ইয়াসিনের এক মুবিন পর্যন্ত তেলাওয়াত করেছি। আল্লাহ, দরুদ ও সালাম আস্তাগফার পাঠ করা হয়েছে। আল্লাহ, ইহার যত সওয়াব হয়ে থাকেন, হায় আল্লাহ, ইহার যতগুলো সওয়াব হয়ে থাকেন জনাব, হায় আল্লাহ, বিশেষ করে মাওলা কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া আউলিয়া গাউস কুতুব, আল্লাহ, তিনাদের রুহ মুবারকে হাতটুকু পৌঁছাইয়া দেন। ও মাবুদ মাওলা, আপনি তো আলিমুল গায়েব, বান্দাদের অন্তরের খবর জানেন গো মাওলা। আল্লাহ, আমরা কেন হাত বাড়াইছি, কোন উদ্দেশ্যে নিয়ে মাওলা হাত বাড়াইছি, আপনি তো মাওলা ভালোভাবে জানেন। আল্লাহ, তার বাদেও আপনার কাছে ব্যক্ত করে দিয়েছি। হায় আল্লাহ, আমাদের দেশ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া গো মাওলা, হায় আল্লাহ, তিনি মাওলা আল্লাহ অসুস্থতার মধ্যে রয়েছেন। আল্লাহ, তিনাকে মাওলা অসুস্থতা থেকে আল্লাহ আপনি সুস্থতা দান করে দেন। ও মাবুদ মাওলা, হায় আল্লাহ, তার আসমানে বালা আসমান উঠাই নেন, জমিনে বালা জমিনে দাফন করে দেন, সমস্ত মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত রাখেন। ও মাবুদ মাওলা, হায় আল্লাহ, বিশেষ করে গো মাওলা, আল্লাহ, আমাদের এই ঘাটাইল থানার আল্লাহ আমাদের আজাদ সাহেব গো মাওলা, আল্লাহ, তিনাকে মাওলা শৈশবকালের থেকে মাওলা আমি চিনতে পেরেছি। আল্লাহ, তিনি খুব সুন্দর একজন মানুষ গো মাওলা। আল্লাহ, তার জন্য মাওলা, আল্লাহ, আমরা অনেকে মাওলা কতই না আল্লাহ পাগল পারা হয়ে গেছি। ও মাবুদ মাওলা, হায় আল্লাহ, দয়া করে মায়া করে মওলা, আল্লাহ আমার আজাদ ভাইকে মওলা আপনি কবুল করে নেন। ও মাবুদ মওলা, বিশেষ করে গো মওলা, আল্লাহ আমাদের, আল্লাহ এই দেশের নেত্রী গো মওলা, আয় আল্লাহ তিনি অনেক বৃদ্ধা হয়ে গেছে। আয় আল্লাহ মাবুদ বেগম খালেদা জিয়াকে মওলা আপনি দীর্ঘ হায়াত দারাজ করে দেন। ও মাবুদ মওলা, আল্লাহ তাকে মওলা দীর্ঘ হায়াত দারাজ করে দেন। আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ তার সমস্ত বিপদ আপদ থেকে মওলা হেফাজত করেন। আল্লাহ তিনি অসুস্থতার মধ্যে রয়েছে গো মওলা, আল্লাহ অসুস্থতা থেকে আল্লাহ তাকে সুস্থতা দান করে দেন। মাবুদ মওলা, আল্লাহ যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মওলা অগ্নিকুণ্ডী থেকে মওলা আপনি হেফাজত রেখেছিলেন, আল্লাহ সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলা ধরে মওলা আমাদের বেগম খালেদা জিয়াকে মওলা আপনি সুস্থতা দান করে দেন। আল্লাহ তাকে মওলা শেফা দান করে দেন। لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আল্লাহ আমার সঙ্গে মওলা যে সমস্ত ভাইয়েরা, আল্লাহ বোনেরা হাত বাড়াইছেন, আল্লাহ সকলের নেক মকসুদগুলোকে আল্লাহ আপনি পূর্ণ করে দেন। আল্লাহ সকলকে মওলা আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার দরবার থেকে সমস্ত আশা ভরসা ব্যক্ত করে হাত নামাইতেছি। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. কালেমা তাইয়্যিবা, لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.